তো গুড মর্নিং সবাই রে। আমরা আজকে একটা নতুন চ্যাপ্টার স্টার্ট করবো, ঠিক আছে? বেসিক্যালি এই চ্যাপ্টারটা কিসের ব্যাপারে? জনন প্রক্রিয়ার ব্যাপারে, কারেক্ট? তো এই চ্যাপ্টারের নামটা খুব সুন্দর দিছে আমরা এনসিইআরটিতে, যে জীবসমূহ কিভাবে জনন কার্য করে, ক্লিয়ার? একটা কোয়েশ্চেন মার্ক এই চ্যাপ্টারে। তো এই কোয়েশ্চেন মার্কের আনসার দিতে গিয়েই আমরা অনেকটা ক্লাস লাগবো। তো আজকে জাস্ট আমরা একটা ক্লাসের মধ্যে কিছু রকমের আনসার পাইব, ক্লিয়ার? তো চলো, বেসিক্যালি আমরা এই চ্যাপ্টারে পড়বো জনন প্রক্রিয়া, মানে কিভাবে জনন কার্য করে। তো কিভাবে জনন কার্য করে, এই দুনিয়াতে যত রকমের জীবজন্তু আছে, যত রকমের গাছপালা আছে, যত রকমের মানে জীবিত জিনিস আছে আমরা আশেপাশে, সব জীবসমূহই দুইটা প্রক্রিয়াই তারা জনন প্রক্রিয়া করে। ওই এটা অযৌন জনন নিব আর নিলে যৌন জনন নিব। তোমরা ক্লাস 8-এ আর 7-এ এই দুইটা ব্যাপারে নলেজ গেইন করছো, ঠিক না? আচ্ছা, একটু যদি বেসিক দেখি, তে অযৌন জনন হইছে ওইরকম জনন যেখানে দুইজন প্যারেন্ট লাগে না, ঠিক আছে না? দুইটা অপোজিট গ্যামেট লাগে না, জাস্ট একটা জীব থেকেই আরেকটা জীব উৎপাদন হইতে পারে, কারেক্ট? তো এই যে উৎপাদনটা হয়, এবার ক্লাস 10-এ আমরা এক্সটেনশন হয়েছে যে আমরা এই সমস্ত রকমটা স্টাডি করবো যে কি কিভাবে হয়। এটা হচ্ছে আজকের দিনের আমরা কন্টেন্ট। আজকের ক্লাসে আমরা এতটুকু অবধি কভার করবো, ঠিক আছে? একদম ইজি ইজি জিনিস, জাস্ট আমরা জানবো আর কি যে কে করে কিভাবে করে। তারপরে আমরা যাবো যৌন জননে, নেক্সট ক্লাসে যৌন জননের সপুষ্পক উদ্ভিদ ফ্লাওয়ারিং প্ল্যান্টসে কিভাবে করে, ঠিক আছে? এটাও তোমরা ক্লাস 8-এ পাইছো যে কিভাবে করে। আর তারপরে মানব দেহে, ঠিক আছে? তো এই ক্লাসটা হইছে ক্লাস 10-এর এই চ্যাপ্টারটা, আর এই যে যতটি ক্লাস হইব এই সমস্ত ক্লাস হইছে আমরা ক্লাস 12-এর বেস। ওকে, ক্লাস 12-এর সেম প্রথম দিকের চ্যাপ্টার্সটি রিপ্রোডাকশন, ফ্লাওয়ারিং প্ল্যান্টসে আর মানব দেহে। এই চ্যাপ্টারটা আসিল, বাট এই চ্যাপ্টারটা এখন এনসিইআরটি ক্যান্সেল করছে, পরের দিকে যদি থাকে তে তো থাকলো ক্লাস 12-এ, বাকি এই দুইটা আছে হিউজ, ঠিক আছে? তো এক্ষণে একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বুঝে নিবাই যাতে 12-এ অসুবিধা না হয়। তো চলো আমরা যৌন জননের প্রথম পার্টে যাই। কিতা লেখা এটা? দ্বিবিভাজন, ইংলিশে কয় এটা বাইনারি ফিশন। এটা একদম সোজা যে একটা দেহ আছে, এই দেহটা দুই টুকরা হয়ে যাব, মানে বিভাজন করব আর কি, টুকরাও না বিভাজন করব, বিভাজন করে সেটা দুইটা জীব হয়ে যাব, যেটা কে করে? অ্যামিবায় করে। কে করে? অ্যামিবায় করে এটা। তো কিতা হয়, যে জনন প্রক্রিয়ায় একটি পরিণত এককোষী জীবের নিউক্লিয়াস ও হ্যাঁ, এটা সাইটোপ্লাজম হইব, যেটাই হোক, এটা অসম্পূর্ণ রয়েছে। সম্পূর্ণরূপে বিভাজিত হয়ে দুটি প্রায় সমান অপত্য জীবের জীবদেহ গঠন করে, তাকে দ্বিবিভাজন বলে। একটা অ্যামিবা আসলো, তার মধ্যে সেম কোষ বিভাজন যে প্রক্রিয়ায় হয় সেম প্রক্রিয়ায় বডিটা আলাদা হইব, আলাদা হয়ে সেটা দুইটা হয়ে যাব, শেষ। দুইটা নিউক্লিয়াস হয়ে গেছে, তারপরে দুইটা সাইটোপ্লাজম হয়ে আসে, দুইটা আলাদা হয়ে যাব, বাস এটা দুইটা অ্যামিবা হয়ে গেছে। বুঝা গেছে না? এটা হয় দ্বিবিভাজন। ক্লিয়ার? তো এটা কে করে? অ্যামিবা করে। অ্যামিবা, ইউগ্লিনা, প্যারামেশিয়াম, তোমরা এনসিইআরটিতে যেটা আছে। না না, ফুরান তো আর নাই এখানে কেউ। এটা যেটা একটা থেকে যে দুইটা হইছে, এটাই তো দুইটা হইছে, মানে পুরানার এখানে কিছু নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি না। না না, এটার আবার 1 থেকে স্টার্ট হইব আর কি বয়স। হ্যাঁ, এটার তো একদিন থেকে স্টার্ট হইব না নি। হ্যাঁ হ্যাঁ, মানে তুমি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাই কইতে পারছিলাম যে তুমি এটা কইতে পারো যে they never die আর কি, তারা কোনোদিন মরতো না আনটিল আনলেস আমি তারা পুরা এই বংশরে শেষ করে দিই, ঠিক না? তো এটা যদি তুমি যেটা কইছো, এটা যদি 5 নম্বর দিনে গিয়ে আসে ডিভাইড করে, এটার 5 নম্বর না, এটার 1 নম্বর দিন থেকেই কাউন্ট হইব। এরপর এটা আবার 5 নম্বরে গিয়ে আসলে আবার ডিভাইড করবো, তো এটা আবার 1 নম্বর, এটা আবার 1 নম্বর থেকেই কাউন্ট হইব। বুঝা গেছে? তো চলো, দ্বিবিভাজন বুঝা গেছে, এটা একদম আমরা কোষ বিভাজনের মতনই। এরপর হচ্ছে বহু বিভাজন, যেটা আমরা ইংলিশে কই মাল্টিপল ফিশন। অ্যাকচুয়ালি বহু বিভাজনের কনসেপ্ট হচ্ছে যে একটা কোষ থেকে অনেকটা কোষ হয়ে যাব আর কি। কিন্তু আমরা এটা ভুললে চলতো না যে একটা কোষ থেকে এক টাইমে দুইটাই কোষ হইতে পারে, ঠিক আছে? কিন্তু এটি যে মানে জীবে করে আর কি, যেমন কি এখানে প্লাসমোডিয়ামের এক্সাম্পল তোমরা বইয়ে দেওয়া আছে। প্লাসমোডিয়াম হচ্ছে এমন একটা জীব যেটা দেহের মধ্যে গিয়াসিরা হ্যাঁ তার আশেপাশে একটা সিস্ট বানাইলায়, ঠিক আছে? তার আশেপাশে একটা সিস্ট বানায়, বানিয়ে তার ভিতরে বিভাজন করতে থাকে, করতে করতে আজকে একটা সময় সিস্ট বার্স্ট করে সেটা বাইরে যায়। তো আমরা কিতা দেখি যে ঢুকছিল একটা কোষ, বাইরে হইছে অনেকগুলা কোষ। তো আমরা কই যে হের মানে জনন প্রক্রিয়াটাই হইছে বহু বিভাজন কইরা, হ্যাঁ দুইটা কইরা জাস্ট বাইরে যেত না, এমিবার মতো, ঠিক আছে? তো এখানে ডেফিনেশন দেওয়া আছে বা জিনিসটা কিরকম এটাও দেওয়া আছে, যে প্রক্রিয়া জনিত জীবের নিউক্লিয়াস বারবার বিভাজিত হয়ে বহু সংখ্যক অপত্য নিউক্লিয়াস গঠন করে এবং প্রতিটি নিউক্লিয়াস কোষের সাইটোপ্লাজমের কিছু অংশ দ্বারা পরিবৃত হয়ে অসংখ্য অপত্য জীব সৃষ্টি করে, তাকে বহু বিভাজন বলে। মানে একটা কোষ আসলো, একটা নিউক্লিয়াস আসলো, এটার মধ্যে 10টা নিউক্লিয়াস হয়ে যাব, তারপরে এই 10টা নিউক্লিয়াসের আশেপাশে আবার সাইটোপ্লাজম হয়ে যাব, তো 10টা কোষ হয়ে গেছে।
ভেরি সিম্পল, ঠিক আছে? তো this is all about বহু বিভাজন। তোমরা বইয়ে হয়তো বা একটা জায়গাতে লেখাও আছে যে অ্যামিবায়ও বহু বিভাজন করে, বাট অ্যামিবাই যে বহু বিভাজন করে এটা তার জনন প্রক্রিয়ার মাধ্যম না, এটা হচ্ছে তার সেলফ ডিফেন্স আর কি, ঠিক আছে? আমরা যখন ওষুধ টষুধ খাই, মানে অ্যামিবাই যখন আমরা এফেক্ট করে, ডিসেন্ট্রি ডায়রিয়া হয়, তখন যখন ওষুধ খাই বা যে কোনো কন্ডিশনে অ্যামিবাই যদি মনে করে তার আশেপাশের পরিবেশটা তার লিগা মানে মঙ্গলদায়ক না, তখন তার আশেপাশে হে এরকম একটা সিস্ট তৈরি করিলে সিস্টের ভিতরে হে দ্বিবিভাজন করতে থাকে। তারপরে যখন সিস্টটা ফাটে, আমরা যখন ওষুধ টষুধ খাওয়া বন্ধ করে দিই, সুস্থ হয়ে গেছি কুইয়া, তখন হ্যাঁ সিস্টটা ফাটিয়ে অনেকগুলো বের হয় আর কি। তো এটা হচ্ছে তার একটা সেলফ ডিফেন্সের মেথড, জনন প্রক্রিয়া না। কিন্তু প্লাসমোডিয়ামের এটা জনন প্রক্রিয়ার মেথড। এলিগা তোমরা TBSE-তে এরকম MCQও জিগায়, দুটোটা অপশন দিলাই যে বহু বিভাজন দেখা যায়, দিয়ে অ্যামিবা প্লাসমোডিয়াম দুটোটা অপশন দিলাই। তো দেখা যায় তো দুটোটার মধ্যেই, কিন্তু অ্যাকচুয়ালি জনন প্রক্রিয়াতে কে করে? জনন প্রক্রিয়াতে প্লাসমোডিয়ামে করে, ঠিক আছে? তো এই কয়েকটা বেসিক প্রশ্ন এরকম জিগায়। আচ্ছা, দ্বিবিভাজন সরি বহু বিভাজন আর কোনো ডাউট আছে নি? ডাউট নাই? এই যে নামটি দেওয়া আছে না, এটি তারা ওই প্লাসমোডিয়ামেরই এক একটা নাম। এটা আমি একটা মানে হাই স্ট্যান্ডার্ড বই থেকে নিছি, তো এই লিগে এই নামটি দেওয়া। তোমরা এই নামটি দেখতে লাগতো না, জাস্ট এখানে দেখবা যে ডটার নিউক্লিয়াই দেওয়া আছে না, ডটার নিউক্লিয়াই দেওয়া আছে, মানে এখানে ডটার নিউক্লিয়াই মানে অপত্য নিউক্লিয়াই আর কি, একটা আগের নিউক্লিয়াস থেকে এরপরে নিউক্লিয়াস আইছে। নিউক্লিয়াই আমরা ইংলিশে কই যখন এটা প্লুরাল হয়, ক্লিয়ার? এরপরে দেখো নিউক্লিয়াস, প্রত্যেকটি নিউক্লিয়াসের সাইডে সাইডে গুলগুল হয়ে গেছে, মানে কোষ তৈরি হয়ে গেছে, ওই কোষটি বেরিয়ে যাব, ব্যাস প্লাসমোডিয়ামের বেরিয়ে গেছে। তো চলো, খণ্ডী ভবন, যেমন কি নামে সাজেস্ট করে বডি খণ্ড খণ্ড হয়ে যাব এবং প্রত্যেকটা খণ্ডের থেকে একটা নতুন জীব হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ইনকো অমরত্ব প্রদান হ্যায়, মানে কোনো এক সময় হয়তোবা তারা দেবতারার লগে অমৃত খেয়ে লিছিল আর কি, তাহলে তারা মরে না। রাহু আর কেতুর যেমন কাহিনী আছে না যে গলা কাটি লাইছে তেও তারা জিন্দা আছে, এরকম আর কি তারা। তো কেতায় তারা স্পাইরোগাইরা, ঠিক আছে? স্পাইরোগাইরা হচ্ছে একটা শৈবাল, একটা শ্যাওলা আর কি, জলের মধ্যে থাকে, জলের মধ্যে থাকে, লম্বা সুতার মতো থাকে। গত নাইনও পড়ছিলাম মেবি, হ্যাঁ, লম্বা সুতার মতো থাকে। এবার কিন্তু তারার মাঝখান দিয়ে একটা মাছ গেল গিয়া টুকরা হয়ে গেল, মাছে খাইলেই লো তারারে টুকরা হয়ে গেল, ঠিক আছে না? জলের মধ্যে আমরা সাঁতার কাটলাম, টুকরা হয়ে গেল। তার বডি যত টুকরা হয়ে যাক, প্রত্যেকটা টুকরার থেকে একটা নতুন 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 স্পাইরোগাইরা তৈরি হয়ে যাব, ঠিক আছে? তো এটা কয় খণ্ড খণ্ড হওয়ার পরে প্রত্যেকটা খণ্ডের থেকে নতুন একটা অপত্য জীব যায়, এটা হচ্ছে খণ্ডী ভবন আর কি, বুঝা গেছে না? একটু ডেফিনেশনটা পড়ো।
যান্ত্রিক আঘাত কিংবা অন্য কোনো কারণে বহু খণ্ডে বিভক্ত হয় এবং প্রতিটি খণ্ড থেকে নতুন অপত্য জীব সৃষ্টি হয়, তাকে খণ্ডীভবন বলে। এই পদ্ধতিতে কিছু সরল বহুকোষী অথচ স্থানবিহীন জীব, কলাসংস্থানবিহীন জীব, ও আচ্ছা বুঝছি বুঝছি, জনন সম্পন্ন করে, মানে যারার বডিতে ইয়ে নাই আর কি, মানে বহুকোষী বাট তার মধ্যে টিস্যু পাওয়া যায় না, ঠিক আছে। এটা তোমরা ক্লাস 11-এ গিয়ে সেটা ক্লাসিফিকেশনটা পাইবাই, যে এরকম প্রচুর জীব আছে যার বডিতে বহু কোষ, বাট এই বহু কোষ মিলিয়ে সেটা কলা উৎপাদন করে না আর কি। তো তারা হচ্ছে এরকম কিছু জীব, তার মধ্যে এই জিনিসটা দেখা যায়, বুঝা গেছে নি? আচ্ছা, স্পাইরোগাইরা, রিক্সিয়া। এরপরে হইছে এটারই যমজ ভাই পদ্ধতি আরেকটা, পুনরুৎপাদন। তো এটার মধ্যে কি হয়, ব্যাপার সেম হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। এটা অত ডিটেলসে ওখানে মানে তোমরা সিলেবাসেও নাই কিছু। এটার মধ্যেও কি হয়, বডি যদি ভাঙ্গি যায়, টুকরা হয়ে যায়, তে প্রত্যেকটা টুকরা নিজেরে আবার রিজেনারেট করতে পারে, পুনরুৎপাদন করতে পারে। তো এটার একটা এক্সাম্পল হচ্ছে প্ল্যানেরিয়া। ওকে, প্ল্যানেরিয়া হচ্ছে একটা এক্সাম্পল। তার বডির এখানে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। মাথার থেকে পুরা বডি হয়ে গেছে, মিডল থেকে মাথার পিছনে হয়ে গেছে, আর লেজ থেকে সামনের মাথা অবধি হয়ে গেছে। এটা হইতে পারে কোনো কারণে, কোনো কর্তৃত অংশ পুনর্গঠন কিংবা কোনো কর্তৃত অংশ থেকে পুনর্সৃষ্টি হয়, তাকে পুনরুৎপাদন বলে, কোনো কারণে হয়। তো যেমন হইছে প্ল্যানেরিয়া, কেঁচু ইত্যাদি, তার বডি যদি টুকরা হয়ে যায়, তে ওই কার্যকর পার্ট থেকে এই পার্টটা যদি মরে যায় তাহলে হইতো না, এটা কার্যকর থাকতে লাগবো, তার থেকে সারা বডি আবার তৈরি হয়ে যেতে পারবো। তো পুনরুৎপাদন ঠিক আগেরটার মতনই আর কি। শুধু তোমরা কিতা মনে রাখবে, তোমরা এনসিইআরটিতে এই প্ল্যানেরিয়ার উদাহরণটা পুনরুৎপাদনে দেওয়া আছে। তো পুনরুৎপাদন দিয়া জিগাইলে প্ল্যানেরিয়া লিখবাই, বা প্ল্যানেরিয়া দিয়া জিগাইলে পুনরুৎপাদন লিখবাই। না না, পুনরুৎপাদন করে, জোড়া লাগায় না, গ্রো হয়, রিজেনারেট হয়। হ্যাঁ হ্যাঁ, <laughs> আচ্ছা। তো প্ল্যানেরিয়া একটা বহুত মানে কিতা হয়, প্ল্যানেরিয়ার যে চোখ আছে, গতবার পড়ছিলাম না, প্ল্যানেরিয়ার চোখরে ধরা হয়েছে দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রথম চোখ, রুডিমেন্টারি আইস তারা ধরা হয় না। এটি দিয়ে তারা শুধু লাইট সেন্স করতে পারে, কোন দিকে লাইট আছে কোন দিকে লাইট নাই, লাইটটা শুধু সেন্স করতে পারে, আর কিছু না। চলো নেক্সট হইছে কোরক উদ্গম, এটার মধ্যে কিতা হইব? ফুলের কলির মতো বেরিব, যেটা বডির থেকে আলাদা হয়ে যাব, মাটিতে পড়বো, একটা নতুন জীব হয়ে যাব, ঠিক আছে? কিন্তু এখানে যার এক্সাম্পল দিছে তার নাম হচ্ছে কিতা? হাইড্রা। কই গেল? নাম দিছে না নি? এই তো দিছে, হাইড্রা। হাইড্রা কোনো গাছ না, এটা হচ্ছে একটা প্রাণী। তো এই প্রাণীটা কই পাওয়া যায়? কোন জলে? হ্যাঁ হ্যাঁ, সামুদ্রিক জলে পাওয়া যায়, সমুদ্রের নিচে থাকে, সমুদ্রের ফ্লোরে। তো তার এরকম প্রচুর বাহু থাকে, ঠিক আছে? এই বাহুটিও কিন্তু আবার ওই আগের যে পদ্ধতিটা আসলো পুনরুৎপাদন, এই পুনরুৎপাদন পদ্ধতিতে তার বাহু যদি কাটি যায় তে তার বাহুর আবার বানিয়ে নিতে পারে, ঠিক আছে? যেমন টিকটিকির লেজ কাটি গেলে আবার লেজ বানাইতে পারে। আচ্ছা, যেটাই হোক। কার? না না, আবার লম্বা হয়, আবার লম্বা হয়। তার বডিতে পুষ্টির অভাব আসলো, এদিকে বনছে না। হ্যাঁ, অনেক ছোট, অনেক ছোট। তো না, মাইক্রোস্কোপে দেখলে বেটার, তুমি ভালো মতো তার বডি পার্টস দেখতে পারবে, বাট তাছাড়াও তুমি দেখতে পারবে। এটা স্লাইড থাকে তো, তোমরা স্কুলেও স্লাইড থাকবো, এটার পার্মানেন্ট স্লাইড থাকে। হ্যাঁ, আচ্ছা একটু ছোট। হ্যাঁ, বুঝে ইয়ের কথা কইরা, ফ্রুট ফ্লাই ড্রসোফিলার কথা কইরা, হয় এর চেয়েও ছোট, মানে হয় এরকম বা তার চেয়ে একটু ছোট এরকম। মানে আমরা তো এটা যখন পার্মানেন্ট স্লাইডে দেখছি তখন আমরা স্লাইডে লাইটের দিকে ধরছি তখনও দেখা গেছে। তো তার বডিতে কি হয়, কোরক মানে তো একটা তোমার কলির মতো আর কি। তো তার বডি থেকে ওই দেখো এরকম একটা ট্যাম বাইরিব, হ্যাঁ, টিউমারের মতো একটা বাইরিব, ক্লিয়ার? ওইটা এরপরে এখান থেকে কাটিয়া নিচে পড়ে যাব, পড়ে এসে একটা নতুন হাইড্রা হয়ে যাব। তো এই ক্ষেত্রে তারা অমর না, এটা রইছে এখনো, এটা রইছে এখনো, তার আয়ু শেষ হলে মরে যাব, ঠিক আছে? বাট এটা নতুন একটা হয়ে গেছে। তো এখানের মধ্যে লেখা আছে এক বা একাধিক এককোষী বা বহুকোষী প্রবৃদ্ধি বা কোরক সৃষ্টি হয় এবং তা যখন মাটিতে পড়ে তখন একটা নতুন গাছ হয়ে যায়, গাছ সরি মানে নতুন জীব হয়ে যায়। এটা দেখলে আজকে পর্যন্ত আমার ফিল হয় না যে এটা একটা অ্যানিমেল, ঠিক আছে না? আচ্ছা সেটাই হোক। তো এটা কয় কোরক উদ্গমন পদ্ধতি, ঠিক আছে তো? হ্যাঁ, তো এটা কে করে? হাইড্রা আর ইস্ট, ইস্ট এবং হাইড্রা, এটা মনে রাখতে লাগবো কিতা, বহুকোষী প্রাণী হইলে হাইড্রা আর এককোষী হইলে ইস্ট, এককোষী ছত্রাক আর কি, ইস্ট, ইস্টটা করে। তো এই দুইটা নাম তোমরা এনসিইআরটি দেওয়া আছে, এই দুইটা নাম মনে রাখতে লাগবো কার ক্ষেত্রে? এই পদ্ধতির ক্ষেত্রে, ঠিক আছে তো?
कोई शक नहीं है? তো আগে বাড়তে, রেণু উৎপাদন, যেটা বহুত বেশি ইম্পর্টেন্ট আমরার লিগা জানা। তো রেণু কিতা? রেণু হইছে, ইংলিশে কই আমরা স্পোর্স। ইংলিশে কই স্পোর্স। তো রেণু হইছে, ধরতে পারো, যারা মানে যৌন জনন প্রক্রিয়ায় যে বিচি উৎপাদন হয়, বীজ উৎপাদন হয় যেটা, ওই বীজের মতনই কিছু জিনিস, যেটি যেখানে পড়বো ওইখান থেকে নতুন একটা ওই জীবটা ওই জীব আর কি। ক্লিয়ার? বাট এটি হচ্ছে অযৌন জননের মেথড। তো এটা প্রশ্ন হয় যে মানে অযৌন জননের একক কারে কয়? তো অযৌন জননের একক রেণুরে কয়, ঠিক আছে? এটা প্রশ্ন হয়। আর যৌন জননের একক গ্যামেটসরে কয়। আচ্ছা। তো এটার পরে যদি যাই, অ্যাকচুয়ালি হয় কিতা, কিছু ফাঙ্গাস থাকে, ঠিক আছে? শুধু ফাঙ্গাস না, কিছু গাছও থাকে। যেমন আমি তোমরারে দেখাই, শুধু মানে ছত্রাক যে থাকে বা ফাঙ্গাসে যে এই জিনিসটা করে তা না। আমি কয়েকদিন আগে একটা ফটো উঠাইছি একটার, জাস্ট ওয়েট, গাছের, let me show you. তাই না, নাম আসলো গ্রুপের, কোন গ্রুপে দিলাম? আচ্ছা, হ্যাঁ, তো এখানে অডিয়েন্সের লিগেও দেখাই দিই এই পিকচারটা। ও, অটো ফোকাস তো নাই, দূরে আনলেই ফোকাস হইব। তো এটা দেখো, গাছটা চিনে যাননি? হ্যাঁ, ফার্ন বা ডেকি কয় বাংলাতে, ঠিক না? এই যে পাতাটি আছে, এক্ষণের সিজনে যদি তুমি পাতাটি উল্টাও, তার পিছনে এরকম black black dots দেখবায়। হ্যাঁ, না, এটারে কয় স্পোরাঞ্জিয়াম, যার ভিতরে থাকে স্পোর্স, ঠিক আছে? এটারে কয় স্পোরাঞ্জিয়াম, যার ভিতরে স্পোর্স থাকে। তো বেসিক্যালি কিতা হয়, এটি যে একদম ছোট ছোট দানা দানার মতো জিনিস আর কি। হ্যাঁ, এটি যে থলিটার মধ্যে থাকবো, এই যে থলিটা দেখরায়, এই থলির মধ্যে থাকে আর কি। তো এটারে স্পোরাঞ্জিয়াম কয়, বাংলাতেও স্পোরাঞ্জিয়াম নাম আছে এটার, আর নাহলে রেণুথলিও কোয়া যায় বাংলাতে। তো এটার ভিতরে অনেকটা রেণু তৈরি হইব, যখন এটা ম্যাচিউর হয়ে যাব তখন এটা ফাটি যাইব, ফাটিয়া রেণুটি বাতাসে বাইরে যাইব। এবার বাতাসে উড়তে থাকবো, উড়তে থাকবো। এবার তুমি বাড়িতে একটা ব্রেড রাখলাই, হ্যাঁ, একটা কোনাতে একটা ব্রেড রাখি দিলাই, এটার মধ্যে ফাঙ্গাস কেমনে আইব? তার কেউ খবর দেয়নি যে এখানে ব্রেড রাখা আছে। অ্যাকচুয়ালি বাতাসে সবসময় আমরার রেণুটি ঘুরের, যখন যেখানে হে তার সুইটেবল পরিবেশ পাইব, এখানে হে উঠে যাইব। ক্লিয়ার?
তো রেণুর মাধ্যমে অনেক অনেক জীব অযৌন জনন করতে থাকে। ক্লিয়ার? তো যেমন কি এই গাছটা যে দেখাইছি, এই গাছটায় রেণুর মাধ্যমে করে, ঠিক আছে? কিন্তু তার মানে এটা না যে হে অন্য কোনো পদ্ধতিতে করতো না, হে যৌন জনন করতো না, এটাও না। বুঝা গেছে নি? আচ্ছা, রেণুস্থলী নামক থলিতে রেণু উৎপাদন হয় এবং উৎপন্ন রেণু রেণুস্থলী বাইরে এসে অনুকূল পরিবেশ পাইলে অঙ্কুরিত হয়, এই জিনিসটাই, আর কিছু না। তো এটার মধ্যে উদাহরণ কিতা দেওয়া আছে? মস, ফার্ন জাতীয় উদ্ভিদ, হ্যাঁ, শৈবাল। আচ্ছা, এটা নামে একটু ভুল থাকতে পারে। ক্লেমাইডোমোনাস নামক শৈবাল এবং মিউকর রাইজোপাস ইত্যাদি নামের ছত্রাক, তারা এই পদ্ধতিটা করে। কোনো ডাউট? এটি জাস্ট কিছু কিছু অর্গানিজমে করে। তোমার রাইজোপাসটা মনে রাখতে লাগবো। রাইজোপাসটাই হচ্ছে যেটা ব্রেডের মধ্যে উঠে আর কি, যেটা কয় ব্রেড মোল্ড, ঠিক আছে? সাদা সাদা যে ফাঙ্গাসটা দেখা যায় ওইটা। নির্গত হয়ে অনুকূল পরিবেশে অঙ্কুরিত হয়ে নতুন ছত্রাক দেহ সৃষ্টি করে। আর কোনো ডাউট আছে এটাতে? নাই। বাস রেণু বানায়, ফাটায়, উড়ে পড়ে, হয়ে যায়, শেষ। তো কয়টা পদ্ধতি দেখলাম এখন অবধি মনে আছে নি? প্রথম দেখলাম দ্বিবিভাজন, এরপরে বহু বিভাজন, পাঁচটা। আচ্ছা, তো দেখছো আশেপাশে জীবে, আশেপাশে আমরা আশেপাশে যে জীবসমূহ আছে তারা এখন অবধি দেখা পাঁচ রকমের তারা জনন প্রক্রিয়া করতে পারে, ছয়টা। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে আজকের ক্লাসের লাস্ট টপিক, অঙ্গজ জনন, যেটা বাড়ি ঘরে আমরা অনবরত করতে থাকি। যদিও অঙ্গজ জননের দুই রকম হইতে পারে, একটা প্রাকৃতিক আর একটা কৃত্রিম আর কি। তো প্রাকৃতিক আর কৃত্রিম তোমরা বইয়ে এত ডিস্টিংগুইশ করার নাই, তো এটার লিগা মানে পড়ার ক্ষেত্রেও তো মাথাতে চাপ দেওয়ার দরকার নেই, বাকি জানার ক্ষেত্রে আমরা জানতেই পারি, ঠিক আছে না? তো কিতা হয়েছে ব্যাপারটা, অঙ্গজ জনন মানে একদম সহজে কোনো গাছের অঙ্গর থেকে যদি আরেকটা গাছ হয় তো এটা অঙ্গজ জনন, আর এটা শুধু গাছের মধ্যে মানে উদ্ভিদ দেহে, আর আমরা এটা কোনো দেহে পড়তাম না। উদ্ভিদ দেহের যদি কোনো পার্ট নিয়ে আসে লাগাইলে আরেকটা উদ্ভিদ দেহ হয়ে যায়, তো এটা অঙ্গজ জনন কয়। ক্লিয়ার? এবার ওই যে কইছি পার্ট নিয়া লাগাইলে, আমি যদি নিয়া লাগাই তো এটা হচ্ছে কৃত্রিম, আর যদি হের একটা কিছু পড়ে আসে এখান থেকে গাছ হয়ে যায় তো এটা হচ্ছে প্রাকৃতিক।
বোঝা গেছে না? তো যেমন কি এটা হচ্ছে পাথরকুচি পাতা, এটা আমার লাগাইতে লাগে না। পাথরকুচি গাছ যেখানে দেখায় তার যে পাতাটা দেখায়, পাতা নিজে নিজে পড়ে যায়, নিচে পড়ে এসে এই জায়গা থেকে আরো গাছ উঠে যায়, ঠিক তো? তো এটা হচ্ছে প্রাকৃতিক। তারপরে এটা কি আদা, তো আদারও এরকম এই যে শিকড়ের যে পার্টটা থাকে এইটার থেকে নতুন একটা ড্যাম দিয়ে আসলে উঠে যায়। এটা আমার করতে লাগে না, আমি যদি গরু আইনা রাখি দিতে ওইটা উঠে যাইব, ঠিক আছে না, মাটির থেকে ওঠে। আচ্ছা, তারপরে আলু, এই কন্ডিশন তো আমরা সবই দেখি ঘরের মধ্যে আলুর। তো আলুর এখানে কিছু কিছু পার্ট থাকে, এটার থেকে নতুন আবার গাছ উঠে যেতে পারে, ঠিক তো? তো এটারও আমার লাগাইতে লাগে না। কিন্তু এই যে পদ্ধতিটা, এটা কি তা বলছেন, এটা কয় কলম করা, ঠিক আছে তো? কলম করা, কলম করার মতো পদ্ধতিটি হচ্ছে কৃত্রিম পদ্ধতি। এবার এটাতে আমি পরে যাইমু। এর আগে ধরো আমরা একটা গোলাপ গাছটা কাটিয়ে আসি এনে ডাল লাগাইছি, কৃত্রিম, এটাও কৃত্রিম। কলম পদ্ধতিতে কি তা হয় জানো নি তোমরা? গ্রাফটিং কয় এটারে। একটা গাছ এনে আরেকটা গাছের মধ্যে জোড়া দিলাই, কি লিখা দেয় এটা? এক্স্যাক্টলি, মানে উপরের যে গাছটা থাকবো হে হয়তো বা আমরার পরিবেশের না, এলাকা তারে যদি আমি একদম বীজ থেকে উৎপাদন করতে চাই তাই আমি পারতাম না, হে বাঁচতো না। তো এলাকা হে যখন ম্যাচিউর হয়ে গেছে আরেকটা জায়গাতে, তারই একটা খুব ক্লোজ রিলেটিভ আমরা এখানে আছে, মানে ভ্যারাইটি আলাদা। তো আমরা কি করবো, এখানে যে গাছটা আছে তার উপর কাটি দিমু, কাটিয়ে ফেলাই দিমু, ঠিক আছে, বা গরুরা খাওয়াই দিমু আর কি, ফেলাইতাম না। আর আরেকটা পরিবেশ থেকে যেটা আইব ওইটার উপরটারে আইনা সেটা এখানে আমরা ফেভিকল দিয়ে লাগাই দিব, মানে ফেভিকল দিয়ে লাগাইতাম না, এমনি কইরাম আর কি, মানে লাগাইমো, লাগাই সেটা এটারে টেপ উপ দিয়ে সেটা বান্ধা দিমু। কয়েকদিন পরে কি হইব, এখানের যে জাইলেম ফ্লোয়েম আছে সব তারা অ্যাটাচ হয়ে যাইব। বাস যেহেতু সেম স্পেসিসেরই দুইটা গাছ, তো তারা খুব সুন্দর লাগিয়ে যাইব। এবার এটা করে এসে কিতা করা হয়, মানে দেখলে মনে হয় যে পুরাই ন্যাচারাল না আর কি, একটা ফুল গাছের মধ্যে তিন চার রকমের ফুল ধরাই দেয়, ঠিক আছে? মানে একটা ফুল গাছের গোড়া যদি মোটা থাকে তার মধ্যে কলম কইরা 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 তিন, মানে তারই তিন চার ভ্যারাইটি এনে সে এটার মধ্যে লাগাই দেয়। এবার দেখা যায় কি গোড়া একটা, আর উপরে যখন ডালপালা দেয় সে শাখা প্রশাখার মধ্যে ফুল অনেক রকমের। তো হঠাৎ করে একজন দেখলে কইব এটা তো পসিবল না, মানে একই গাছের মধ্যে দুইটা কালারের ফুল ধরা তো পসিবলই না, এটা জেনেটিক্সের ব্যাপার। কিন্তু জেনেটিক্স এখানের মধ্যে ইনভলভই হয় না, কারণ এটা তো উপরটা তো সব আলাদা আলাদা এনে লাগাইছে, ঠিক না? তো এই কলম পদ্ধতি বহুত বেশি মানে প্র্যাকটিস করা হয়, আর এটা বহুত ইউজফুলও। আমরা এখানে মানে এখানেও আমরা বিভিন্ন ভ্যারাইটির জিনিস উৎপাদন করতে পারি আর কি কলম পদ্ধতির লিগা। তো এই কলম পদ্ধতিতেও যেটা হয়, এটা অ্যাকচুয়ালি জনন তো না, ঠিক আছে না, দুইটার জন্ম তো দুই জায়গাতেই গেছিল, আমরা তারারে জাস্ট আইনা সেটা একখানে রাখছি, তো জনন প্রক্রিয়া তো না এটা, বাট স্টিল আমরা এটারে মানে জনন প্রক্রিয়াতে কি লিগা কই? বিকজ আমরা জনন প্রক্রিয়া কোনটারে কই? যেখানে একটা নেক্সট জেনারেশন তৈরি হয়, এই পদ্ধতিটারে আমরা জনন প্রক্রিয়া কই। তো এখানে আমরা কইতে পারি যে এই যে জিনিসটা, এটা আগে আসিল না, এটারে আমরা তৈরি করছি, নেক্সট জেনারেশন একটা এরকম হইছে, যেটার নেক্সট জেনারেশন আবার এরকম হইতো না আমরা যদি না করি। তো এটারে আমরা জনন প্রক্রিয়াতে কই আর কি। বাকি if you think একটু ভালা মতে, এখানে কোনো নতুন জীব উৎপাদন অর না। তো বেসিক্যালি এটা জনন প্রক্রিয়ার মাধ্যমে আওয়ার কথা না। বেসিক্যালি এটা যেহেতু অঙ্গজ জননের পার্ট, তো দুইটা অঙ্গরে লাগাই দিলে গাছ বাঁচি যায়, তো এটার লিগে আমরা জনন প্রক্রিয়াতে কই। আর কিছু? না, না, এটা তো এটাই থাকবো, নিচটা নিচটাই থাকবো। বুঝছি। তো এটা এই জায়গাতে অ্যাডাপ্ট করে নিছে, এটা এই জায়গাতে বাঁচি গেছে আর কি। গাছের তো এই পদ্ধতিটা বহুত ভালো থাকে যে তারা কাটলে তারা আবার নতুন একটা নোড থিকা ড্যাম দিয়ে আসলে গাছ বাড়তে পারে, ঠিক আছে? এটা তত সময় হইতো না যত সময় হে আমরার পরিবেশের লগে খাপ খাইয়া না নিছে। তো অতদিন ধরে থাকতে থাকতে এই পরিবেশের মধ্যে বাঁচি গেছে, তো এর মধ্যে বাঁচবো আরামসে। ওইটা হইছে ব্যাপার। সব জায়গাতে এরকম হয় না, সব জায়গাতে তোমার মানে নিচটারে কাটতে পারতায় না, কারণ নিচটা হইছে তার বাঁচার একমাত্র রাস্তা আর কি। বাহ, তে তো ভালা। তো আজকে লেগে আমরা ক্লাস এখানেই শেষ। নেক্সট দিন আমরা যৌন জনন স্টার্ট করবো। তো যৌন জননের যে এই সবটা দেখছি আমরা, একটু ডেফিনেশনটি শিখবাই, ম্যাটেরিয়ালে দেওয়া আছে, ক্লিয়ার? প্রত্যেকটা ডেফিনেশন শিখবাই, প্রত্যেকটার এক্সাম্পল স্পেসিফিক এক দুইটাই এক্সাম্পল আছে, এর চেয়ে বেশি নেই। তো ছয়টা যদি পড়ি আমরা, তো ছয়টার থেকে মাত্র 12টা এক্সাম্পল হার্ডলি পাইমু, এর চেয়ে বেশি নাই। তো এক্সাম্পল একদম ফিক্স করে আইবাই মাথাতে, ঠিক আছে? কোনো কোনো সময় প্রশ্ন এরকমও দেয় যে এমন একটি জীবের নাম বলো যা পুনরুৎপাদন এবং কোরকোদ্গমন দুটোটা করে, কোরকোদ্গমন দুটোটা করে, তো এটা হইবো হাইড্রা, ঠিক আছে? তো একটু মাথা লাগাইবাই, লাগিয়ে সেটা বুঝলেই ভাই অ্যান্সারটা কিতা, ক্লিয়ার? তো চলো, thank you.